হ্যালো বন্ধুরা, আজকে ভিডিওটা শুরু করেছিলাম একদম সকাল 11টা থেকে। দেখো, এখানে আমি প্রথমে রসুন ছাড়াতে বসে গেছিলাম, কারণ দিনটি ছিল রবিবার। আর রবিবার মানেই তো জানো সবাইদের বাড়িতে কিছু না কিছু স্পেশাল রান্না অবশ্যই হয়ে থাকে। আর যেটা একদমই আমার ভালো লাগে না সেটা হলো এই রসুন ছাড়ানো। রসুন ছাড়াতে আমার একদম ভালো লাগে না, কারণ রসুন ছাড়াতে এতটা টাইম লাগে যে আমার বিরক্ত লাগে। কিন্তু রসুন চিকেন রান্না মানে তো রসুন ছাড়াতেই হবে, তাই এখানে রসুনটাই আগে ছাড়াচ্ছিলাম। আর তারপরে আরও সব কিছু কাটাকাটি করব, আলু পেঁয়াজ যা যা লাগে চিকেন রান্না করতে সব কিছু কাটাকাটি করব। কেমন আছেন বলুন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আর রবিবারটা কার কেমন কাটলো সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে। আর প্রথমে বললাম না, রসুন ছাড়াতে সত্যিই আমার একদম ভালো লাগে না। তারপর যাই হোক, দেখুন এখানে সব কিছু মোটামুটি একদম কাটা কমপ্লিট করে ফেলেছি। আদা, রসুন, পেঁয়াজ, পুদিনা পাতা, ক্যারি পাতা, ধনে পাতা, টমেটো। আর এখানে চিকেন রান্নাটাও হয়ে গেছে। আর কিছু তো রান্নাটাই শেয়ার করলাম, একদম পুরো রান্নাটা শেয়ার করিনি। তারপরে এখানে সন্ধ্যাবেলা একটু রেডি হয়ে গেছিলাম, মেয়ে বায়না করেছিল সেই জন্য একটু চারমিনারে যাওয়া বলে। এই দেখুন মেয়ে তার পাপার কোলে উঠে গেছে। আর চারমিনারে গিয়ে দেখছি আজকে সত্যিই রাস্তাতে প্রচণ্ড মানে ভিড় ছিল। আর এখানে গিয়ে দেখছি চারমিনারে এত সুন্দর লাইটিং করে সাজিয়েছে, কিছু ছিল না কি আমি জানি না, কিন্তু প্রচণ্ড মানে প্রচণ্ড ভিড় ছিল। আর দেখে তো খুবই ভালো লাগছিল চারমিনারটা এত সুন্দর। দেখুন কত সুন্দর পুরো আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগে যে কালারটা থাকে সেই কালারটা দিয়ে সাজিয়েছে, দেখতে কতটা অপূর্ব লাগছে। আর ভিড় দেখুন, চার সাইডে লোকজন, মানে চারিদিকে দোকানপাট। আর এখানে মন যদি খারাপও থাকে না, চারমিনারে গিয়ে এমনিই বসে থাকলে কিছু কেনাকাটা করার থাকুক না থাকুক এমনিই মন ভালো হয়ে যায়। আর এখানে চারমিনার এত সুন্দর লোকজন, সব কিছু লক্ষ্মী মন্দির, সব কিছু মিলিয়ে যে কী অপূর্ব লাগে কি বলবো, আমার তো খুবই ভালো লাগে। তারপরে মেয়ে এখানে বলছে ও ভুট্টা খাবে, তাই এখানে ওকে ভুট্টা সেদ্ধ কিনে দিয়েছিল। আর তারপর দেখুন এই ফ্লাওয়ার ভাসগুলো, এগুলো দেখে তো আমি একদমই চোখ সরাতে পারছিলাম না, তাই ভাবলাম একটু ভিডিওটা করে নিই, বন্ধুদের সাথে শেয়ার করব বলে। দেখো এখানে যতবার যাই বিভিন্ন ধরনের ফ্লাওয়ার ভাস দেখতে পাই। আর এই দূরে যে দেখতে পাচ্ছ এই যে পদ্ম ফুলের ফ্লাওয়ার ভাসটা এত সুন্দর। তারপর আমরাও একটু খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে। সবাই ভালো থাকবে, টাটা।